ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব বিভিন্ন ধরনের ফলের নাম বাংলা ও ইংরেজিতে। এটা হলো আম। আমকে ইংরেজিতে বলে ম্যাঙ্গো। এটা হলো আনারস। আনারসকে ইংরেজিতে বলে পাইনাপেল। এটা হলো কমলা লেবু। কমলা লেবুকে ইংরেজিতে বলে orange. এটা হলো জামরুল। জামরুলকে ইংরেজিতে বলে ওয়াটার apple. এটা হলো স্ট্রবেরি। স্ট্রবেরিকে ইংরেজিতে বলে স্ট্রবেরি। এটা হলো কলা। কলাকে ইংরেজিতে বলে banana. এটা হলো আঙ্গুর। আঙ্গুরকে ইংরেজিতে বলে গ্রেপস। এটা হলো নারকেল। নারকেলকে ইংরেজিতে বলে কোকোনাট। এটা হলো তরমুজ। তরমুজকে ইংরেজিতে বলে ওয়াটারমেলন। এটা হলো পেয়ারা। পেয়ারাকে ইংরেজিতে বলে গুয়াভা। এটা হলো পেঁপে। পেঁপেকে ইংরেজিতে বলে পাপায়া। এটা হলো নাশপাতি। নাশপাতিকে ইংরেজিতে বলে পেয়ার। এটা হলো জলপাই। জলপাইকে ইংরেজিতে বলে অলিভ। এটা হলো জাম্বুরা। জাম্বুরাকে ইংরেজিতে বলে গ্রেপফ্রুট। এটা হলো কামরাঙা। কামরাঙাকে ইংরেজিতে বলে স্টার ফ্রুট। এটা হলো আতা। আতাকে ইংরেজিতে বলে কাস্টার্ড apple. এটা হলো তাল। তালকে ইংরেজিতে বলে পাম। এটা হলো লিচু। লিচুকে ইংরেজিতে বলে লিচি। এটা হলো আমলকি। আমলকিকে ইংরেজিতে বলে আমলা। এটা হলো বেল। বেলকে ইংরেজিতে বলে উড apple.